সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বা পুরো বাংলাদেশ এবং বিশ্বের যত দেশে বাংলাদেশের মুসলমানরা আছেন তাদেরকে সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, প্রতিদিন আমি রাত বারোটার পর ঘন্টাখানেক ইউটিউবে সময় দিই, দেশ বিদেশের খবর জানার চেষ্টা করি। তো আজকে ইউটিউবে নিউজ দেখতে গিয়ে হঠাৎ একটি চেহারা সামনে এলো, তার নিচে মানে অনেক হাজার হাজার কমেন্টস, সব সাধুবাদ। দু চারটা কমেন্টস পরে মানে একটু খটকা লাগলো, তো ঢুকলাম ওই ভিডিওতে। ঢুকে দেখি সৌদির মাটিতে বসে একটি বেশ্যা, আমার কাছে একটা বেশ্যা, এর চেয়ে বেশি কিছু না, আমার যদি কোনো বাল ফেলতে পারে ফালাইব, বেশ্যা। নাম হচ্ছে ফারহানা ইন্দ্রা, নামটা বুঝতে পারছেন? সে সৌদিতে বসে ডক্টর ইউনূস মোহাম্মদকে মানে যতটুকু পারে যা বলা যায় তা সে বলতেছে। তো দেখুন সে কি বলে, একটু শুনুন, তারপরে আবার কথা বলি।
হ্যালো লাল বাদরের দেশ, এটা বলতে আমার খুব ভাল লাগে। যাই হোক, লাল বাদরের দেশ কি খবর? খবর হচ্ছে ফ্রান্স থেকে তো তোমাদের ফির নবী ডাক দিছে ভেপলবে ভেপলব চুদাচ্ছ না এবার? হ্যাঁ, তোমরা না তোমাদের ফিরের কথায় উঠা বসা করো, এখন ফুতানা কই গেছে তোমাগর?
মাগির ফ্রান্সে থাকা পিনাকি দাদা দন চুষতে মন চেয়েছে, তাই পিনাকি দাদার নাম ঘুরায় ফিরে বলতেছে।
হ্যাঁ, ফুতানা কি ফুটে গিয়েছে? হুম হুম ভেপলবের ফুতানাটা কোথায়? শালার ফুতাইন, পীর বললেই পুটকির কাপড় তুলে নাচতে নাচতে নেমে যাস, এখন নামস নাই কি লেগে? নাম নাম নাম। হ্যাঁ, আবার তোমাদের জাতির আব্বা জুলি ভাই, সেই জুলি ভাই কালকে তার সাথে কাজে লাগাই দিছে। হ্যাঁ, যদিও ওগুলো ফুটেজ খাওয়া, we know all are scripted, but এই যে ফ্রান্সের পীর যে তোমাদের ডাকলো, তোমাদের নবী, তোমরা একটু পাত্তা দিলা না, এটা একটা কথা হইল? আমি খুব দুঃখ পাইছি। এত দুঃখ আমি তখনও পাই নাই যখন এই পীর নবী আমাকে ভাইরাল করছিল, কিন্তু তারপর আমার একটা ফলোয়ারও বাড়ে নাই, আমার একটা সাবস্ক্রাইবারও বাড়ে নাই।
কি বলবো দর্শক, পিনাকি দাদার উচিত এই মাগিকে ফ্রান্সে একটু একটা টিকিট গিফট করে নিয়ে গিয়ে ওর মুখে মাল ঢেলে দেওয়া।
খুব ধনে ভাইরাল করছিল আমাকে। হুম, আমি বুঝলাম না, এত ক্ষমতা যা, সে আমাকে ভাইরাল করে দিল, কিন্তু আমার একটা ফলোয়ারও বাড়লো না, একটা সাবস্ক্রাইবারও বাড়লো না। তোমরা পীরের কথা শুনলা না, এটা একটা কথা? আমি খুব হতাশ হয়েছিলাম, কিন্তু তার চেয়ে বেশি হতাশ হয়ে গেছি কালকে। তোমাদের নবী তোমাদের বিপ্লব করতে বলছে, তোমরা একটু পাত্তাই দিলা না, দিব্যি নাক ডেকে ভুস ভুস করে ঘুমাইলা। তোমরা এত বুঝকিচুদি হয়ে গেছো কি করে? হুম, কেন হইছো তোমরা এত খুশকিচুদি? এটা একটা কথা? এরকম একটা কাজ তোমরা করতে পারলা? সে হইতে পারে আকাটা দন, তোমাদের মতো কাটা দন না, তো তাই বলে তোমরা তো এরকমকে পাত্তা দিচ্ছ না।
এই বেশ্যাটার উদ্দেশ্যে বলতে চাই, পিনাকি দাদা আকাটা হোক আর শাকাটা হোক, এই ও তো একটা মাগি দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, ন মুসলিম ফিট পাত্তা দিবা না কি জন্য? অবশ্যই পাত্তা দিতে হবে, কারণ ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, ওদেরকে বিদায় করতে হবে।
পিনাকি দাদা তোর মাগি না, ও তো বিদেশে গেছে বোদা ভাড়া দিতে, এখন বাংলাদেশের দনের পোষায় না।
বিপ্লব করতে হবে না? বিপ্লব না করলে কি করে বিদায় হবে? এদিকে চিটাগাং পোর্ট যত বিদেশিদের কাছে দিয়ে দেওয়া হোক তিরিশ বছরের লিজে, তাতে কি?
সৌদির দনগুলো তো একটু মোটা মনে হয়, মটত খায় আর কি, পুটকি দিয়া লাগায় ওরে, ও তাতে খুশি।
ছাব্বিশ লাখ ভারতীয় দূর করবো বাংলাদেশ থেকে। সেটা বুইরা নজরুলের মানে সাওয়ার ভিতরে থাকুক আর জেনেই থাকুক, ছাব্বিশ লাখ আমরা বিদায় করেই ছাড়বো। বুঝা গেছে? ছাব্বিশ লাখ বিদায় না করে আমরা ঘুমাবোই না। ওয়াকার ফোন মারা খাইলো না কি খাইলো সেটা আমাদের দেখার বিষয় না। এই এই দনের সেনাবাহিনী নিয়ে আমার আর কথা বলতে ইচ্ছা করে না। আমি যখন বলছি কেউ পাত্তা দেয় নাই, সো এরা ফোন মারা খাক। আর এই এই সেনাবাহিনীর বউরা যেটা নড়িগুলা সারা জীবন লাক্সারি করে তামসা কইরা দামি শাড়ির আঁচল উড়াইয়া অন্যদেরকে ব্লাডি সিভিলিয়ান বলে কাল পারছে, এরা এখন ফোন মারা খাবে।
এই নদীর বাচ্চা নদী মাগি সেনাবাহিনীর অফিসারদের স্ত্রীদেরকে বলতেছে নদী। প্রিয় সেনাবাহিনী ভাইরা, আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন আপনাদের ওয়াই স্ত্রীদেরকে কি বলতেছে নদী।
আমার খুব ভাল লাগবে, খুবই ভাল লাগবে। আহ শান্তি।
আপনাদের স্ত্রীরা নাকি নদী, সেনাবাহিনীর অফিসারদের স্ত্রীরা নদী।
এই সেনাবাহিনী যে কোনো কাজের না, আমি মেলা বছর আগে থেকে বলতেছি, কেউ পাত্তা দেয় নাই, কারোর ভাল লাগে নাই।
এই খানকিরে কি করা উচিত আপনারা ভেবে বের করুন।
আমার সাথে কয়েকজনের ঝগড়া লেগে গেছে। কেন আমি এদেরকে <clears throat> সেনাবাহিনী বলবো? কেন বলবো না?
এই বেশ্যাটাকে কিছু জবাব দিতে খুব শরীর কামড়াচ্ছে।
এই যে প্রমাণ এখানে। দিনে দিনে আরো বাইর হবে এদের। এদের যে যে পুটকির কাপড় যে আস্তে আস্তে পুরোটা খইসা যাবে, মানুষজন এদেরকে চৌকিদার হিসাবে পাত্তা দিবে না কয়দিন পরে।
ও তো ভারতীয় বীজ, ভারতীয় আকাটার আকাটা মেশিনের থেকে জন্ম সম্ভবত মেবি।
রাস্তায় একটা কুত্তা দেখলে মানুষ ডরে দৌড় দেয়, ওদের দেখলে কিচ্ছুই করবে না, সেখানে স্যাপ দিবে, স্যাপ।
তো এর জন্য আমাদেরকে যারা আমরা আমরা আমাদের স্বাধীনতা ভোগ করতে চাই,
হাস্যকর লাগে মানুষজন যখন বলে জ্বলে, ভাই তোরা দেশের কি উন্নয়নটা করে ফেলছিস যে আমাদের জ্বলবে?
আমার দেশ মাটি আমিত্ব আমরা চাই। আমরা সবাই খারাপ লোক, চুয়ান্ন বছর আগের স্মৃতি আমাদেরকে মনে করাচ্ছে আমরা কাকে আব্বা ডাকবো।
একটা দেশের আগা থেকে গোড়া পর্যন্ত এমন ফোন মারাই দিছস, এমন ফোন মারাই দিতেছস, মানে এটা কোনোভাবেই মানে রিকভার করা যাবে না।
আমরা আমাদের বাপ আছে, তোদের বাপের ঠিক নাই।
অবশ্য সমস্যা নাই, একটা ভালো বিল্ডিং তুলতে হলে একদম নিচ থেকে পুরানটা ধ্বংস করে তারপর ফাউন্ডেশন দেওয়াই ভালো।
তোর আম্মা একটা, তোর আব্বা কয়টা খানকি মাগি, তোর মারি গিয়ে জিজ্ঞেস কর তোর আব্বা কয়টা। তোর আব্বা ডাকস তো মুজিব রে, আমি আমার বাপ কি বাপ ডাকি?
সেই হিসাবে বলবো যে না ঠিকই আছে, সব ধ্বংস হোক, সব একেবারে তুলে মুলে ধ্বংস হইয়া শেষ হোক, আমরা শূন্য থেকে গড়ে নেব, ব্যাপার না, আওয়ামী লীগ পারে।
তা আওয়ামী লীগের মানে কি? এই খানকি মাগি,
কিন্তু কাহিনী হইতেছে এই যে আমাদের কি জানি বলে লোকটাকে থামান লোকটা যে তো চোদ্দ মাসে পনেরোটা দেশ ভিজিট করে ফেলছে।
পিলখানা হত্যার কথা কস নাকে, হেফাজতের হেফাজতের হত্যা কথা মুখে আটকা থাকে? হ্যাঁ,
আজকে বারো তারিখ না, আজকে তো সে গেল ইটালিতে।
ভারতীয় ভারতীয় দন চুষতে খুব মজা লাগে না ব্যবসা মাগি?
ইটালিতে কি করতে গেছে? ইটালিতে যে ভিসা এটা এটা বন্ধ করতে গেছে। এই থামান লোকটা যেখানেই যায় সেখানেই তো মানে চিনেন নাই থামান লোকটাকে?
ওই শেখ মাগি যে দেশের হোগা মেরা গেছে, ওই ইতিহাসগুলো কও নাকে? হ্যাঁ,
আরে তোদের প্রিয় নুনুসের নুনুস চিনোস নাই?
ওগুলো বল,
দশ বছর চাষ সেই নুনুস, সেই নুনুস সে ইটালিতে গেছে, এবার তোদের ইটালির ভিসাও বন্ধ হবে।
গুম খুন হত্যা লুট বল এগুলা।
তোরা আর ফোন মারা খাইতে যেটুক বাকি আছিল
আওয়ামী লীগের কাছে দেশ কি আমরা ইজারা দিছি না?
ওইটুকু ওইটুকু এখন তোরা খাবি, একদম মনের স্বাদ মিটাইয়া খাবি।
মুজিবের বাপদাদার প্রপার্টি বাংলার মাটি না?
সরি, এই যে নুনুসের এই যে ফোন মারা তোরা খাইতেছস না, আমি রিয়েলি মন থেকে আল্লাহর কাছে চাই যেন পাঁচ বছর দশ বছর মিনিমাম তোরা যেন খাস।
একাত্তর যুদ্ধের সময় তোর আব্বা মুজিব কই আসিল? ওই ইতিহাসগুলো খবর নিয়ে গে, খবর নিয়ে বল।
পঞ্চাশ বছর হলে তো আরো ভালো। চুয়ান্ন বছরের কষ্ট তোদের বের হয়ে যাবে। চুয়ান্ন বছরের তোরা অনেক শোষিত হয়েছিস, চুয়ান্ন বছর আগে নিশ্চয়ই অনেক ভালো আছিলি, তো ওই চুয়ান্ন বছর ধরে যে কষ্ট পাইতেছিস, চুয়ান্ন বছরের আগের ইতিহাসে তোরা ফিরে যা।
তোর আব্বা মুজিবের আমলে যা যা হয়েছে ওগুলো বল। চল্লিশ হাজার সাধারণ জনতা মারছোস, বাকশাল করছোস, গণতন্ত্রের চুজা দিছোস।
হ্যাঁ, পাকিস্তান আফগানিস্তানে অ্যাটাক করতেছে, আমার খুব ভালো লাগতেছে, কারণ তোরা এখন কনফিউজড হয়ে যাবি, তোর কারে আব্বা ডাকবি, চাচারে না আব্বারে ডাক, কোনটারে আব্বা ডাকবি ডাক, তোরা তো কনফিউজড।
খান কি মাগি, তোর আম্মা নির্বাচন গুলো কি পনেরো পন মারামারি করছি লোকের লেগা তিনটা নির্বাচন, তাই খান কি মাগি।
মজা লাগতেছে না? আমার খুব মজা লাগতেছে। হ্যাঁ, এই জন্য আমরা পপকর্ন নিয়ে বসছি, তোরা ফোন মারা খাইতে থাক, আমরা দেখি।
আমরা কি তোকে দাস? বেশ্যা বাচ্চা বেশ্যা।
আমাদের জলাজলির কিছু নাই। তোরা যে যে বালের একটা কমেন্ট চোদাস না, জলে জলে কেন লিগে আমাকে জ্বলবো, আমাকে জ্বলার কি আছে?
খান কি সৌদিতে ওয়ে বোধা বাড়া তো তোমার চোখ দেখলে তো বোঝা যায়, তোমার ডাইস দেখলে বুঝিয়ে দেয় যে এমনি পাকে নাই, বাতাসে পাকে নাই।
আমরা যা বইলা গেছি তাই হইতেছে, তোরা অন্তর দিয়ে জীবন দিয়ে তাই প্রমাণ করতেছে।
তোর মতো বোধ মাগি সিদ্ধ এই পর্যন্ত আইসি খানকির ঘরে খানকি।
দেখ সার্জিস, এই নোটের ফুট যখনই বক্তব্য দিতে যায়
প্রিয় দর্শক, এই বেশ্যাটার মুখে কিন্তু একবারও শুনলাম না
তখনই কারেন্ট চলে যায় তোর বক্তব্যের মাঝখানে, সে ওপেনে শেড দিতেছে, কই দিয়ে ছিঁড়া রাস্তায় ফেলায় রাখবে।
আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা শেখ মাগি ধ্বংস করে দিয়ে গেছে,
এই বাংলাদেশ তোরা চাইছিলি না, সংস্কার সংস্কৃতের গোয়া দিয়ে ভরে দিচ্ছে।
একবারও কিন্তু উচ্চারণ করে না। যাতে তো মাগি, তো মাগি তো মাগির কথাই বলবে, এক মাগি আরেক মাগি দালালি করতেছে।
খুব ভালো লাগে আমার। আমাদের জলাজলির কোনো কারণ নেই। তোরা দেখ, তোরা জল, হ্যাঁ, তোরা এনজয় কর, এত সুখ।
আমাদের ছোট ছোট বাচ্চাদের বইয়ের বইয়ের মধ্যে যে ইসলামের ইসলামের যে ইতিহাসের বইটা, সেখানে নবীজির ইতিহাসের একটা পর্ব ছিল কয়েক পাতার, সেটা তুলে দিয়ে ছোট্ট এক পেজের তিন ভাগের এক ভাগ কয়েক লাইন।
স্বৈরাচার খেয়ে দিয়েছি, এখন আমরা সুখে স্বাদ বালা ইলিশ দিয়ে দিয়ে ভাত খাবো। খা ভাত খা, ভাত পাবি, রাস্তার না খায় মরে থাকবি। সব ফ্যাক্টরি ম্যাক্টরি বন্ধ হয়ে গেছে না, গার্মেন্টস বন্ধ হয়ে গেছে না? হ্যাঁ, আর কয়টা দিন দুর্ভিক্ষ, ওই যে ওই যে তোরা কইতি না চুয়াত্তরে দুর্ভিক্ষ বঙ্গবন্ধু করছে, এবারে দুর্ভিক্ষ
তার চেয়েও ভয়ঙ্কর বিষয় হচ্ছে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর বইয়ে
শেখ হাসিনা তো দেশে নাই, এবারে দুর্ভিক্ষ কে করতেছে?
সরাসরি আমাদের ইসলাম ধর্মের বইয়ের মধ্যে মা কালীর ছবি সহ হিন্দুদের সকল দেবদেবীদের ছবি ইতিহাস বারো নম্বর পেজ থেকে ছাব্বিশ নম্বর পেজ পর্যন্ত একটা ফর্মা, আমাদেরকে ছাপানোর প্রেসের ভাষায় এক ফর্মা বলে একটা ফর্মা ঢুকাই দিছে।
হ্যাঁ, কে করবে? শেখ হাসিনা কিন্তু তিন বছরের খাদ্য স্বয়ংসম্পূর্ণ করে রেখে গেছিল, এরা সব ধ্বংস কইরা তারপর তারা জোড়াবে কি জোড়া, আমরাও দেখি। যত প্রোপাগান্ডা ছিল আওয়ামী লীগের নামে সব এই কয়েকদিন ক্লিয়ার হয়েছে, আরো হবে।
এই স্পর্ধা আওয়ামী লীগকে কে দিছে?
এই জন্যই আমি চাই, আমি কেন মানুষকে পাঁচ বছর দশ বছর ক্ষমতায় চাই, কারণ যত প্রোপাগান্ডা ছিল
আওয়ামী লীগের যদি ভারতের দঞ্চস্ত মন চায় তুমি আলাদা বই বানাই নিয়ে দঞ্চস।
বঙ্গবন্ধু ছিল
আওয়ামী লীগের জন্মই তো ইন্ডিয়া থেকে, দঞ্চস তো ইন্ডিয়া, সমস্যা নেই।
সব এগুলা ক্লিয়ার হচ্ছে এই নুনুস ক্ষমতায় থাকার কারণে। এই জন্য নুনুসকে চাই, বোঝা গেছে?
আমার ইসলাম ধর্মের বইয়ের মধ্যে কেন?
হুম, যারা কনফিউজড হয় যে কেন আপা খালি নুনুস ক্ষমতায় চায়, আরে জ্বালা ফ্যাক্টগুলো দেখবেন না।
ছোট বাচ্চাদের বইয়ের ইতিহাসে ইতিহাসের বইয়ের পাতায় মুসলমানদেরকে বর্গি মানে ডাকাত হিসেবে উপস্থাপন করছে এই আওয়ামী লীগ।
নুনুস ক্ষমতায় থাকা থাকা মানেই হচ্ছে আওয়ামী লীগের গায়ে যত কাদা ময়লা ছিল সব ক্লিন হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আওয়ামী লীগের শিক্ষামন্ত্রী দীপু
এটাই তো আমাদের দরকার, কারণ কাদম্বিনীকে মরিয়া প্রমাণ করতে হয়েছিল, সে মরে নাই।
এখন জেলখানায়
আমাদের আমরা কেন মরিয়া প্রমাণ করবো? নুনুস থাকুক, নুনুস থেকে আমাদের ক্লিন প্রমাণ প্রমাণ হবে, আমরা ক্লিন প্রমাণ হব।
কেন?
এইটাই হচ্ছে নুনুসকে দশ বছর ক্ষমতায় যাওয়ার কারণ।
এই বেশ্যাটার মুখে তো একবার শুনলাম না এই যে নোয়াখালীতে নয়শো একর জমি দিয়ে গেছে ইন্ডিয়াকে। শেখ মাগি তার কোন আব্বা জমি দিছে? এই ফেনীতে জমিটা যে দিল, কার আব্বা জমি দিয়ে গেছে?
এই বেশ্যা যে একটা নির্দিষ্ট মিশন নিয়ে নামছে এটা বোঝা যায়। এই যে ভারতীয় মাল, ভারতীয় রয়্যাল এজেন্ট, এটা ক্লিয়ার, বক্তব্য ক্লিয়ার। বেশ্যার বাচ্চা বেশ্যা, ফ্রান্সে যা দাদা বহুদিন যাবো তোর মতো মাগির মুখে ওটা দেয় না, যা একটু লয়ে আয়, মজা লাগবে তোর।